হাই বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। আর গণেশ পুজো চলে এলো মানেই বুঝতে পারছো পুজো আমাদের আর বেশি দিন বাকি নেই। তো আজকে ছিল গণেশ পুজো, তার জন্য আমাদের এখানে পুজোর আয়োজন করা চলছে। এবার ঠাকুরমশাইও চলে এসছে, পুজোর জোগাড় যন্ত্র করে দিয়েছি সব কিছু। তো এবার পুজো শুরুও হয়ে গেছে। এবার সবাই মিলে লাস্টে আমরা ঠাকুর দেখতে গেছিলাম। পাশে একটা সুন্দর ঠাকুর পুজো হচ্ছিল, গণেশ পুজো। লাইটিংটা দেখেছো, দারুণ লাইটিং ছিল। তো এখানে আমরা অঞ্জলি দেবো, তার জন্য বসে পড়েছি সবাই মিলে। পুজোর আয়োজনও হয়ে গেছে। এখানে এটা দেখো শালগ্রাম শিলা, যেটা পুজোয় লাগে।
প্রায় একশো বছরের পুরনো শালগ্রাম।
তারপরে সব লাস্টে আমরা ডিউটি শেষে সবাই মিলে একটু গেলাম ঘুরতে। পাশেই হচ্ছিল যে দেখো দারুণ হচ্ছে পুজোটা। তার আগেই একটা ছোট্ট পুজো হচ্ছিল এখানে। লাইটিংটা দেখো, দারুণ লাইটিং দিয়েছে। তার সাথে আমরা সবাই মিলে একটুক্ষণের জন্য এনজয় করে নিলাম সবাই মিলে। আর তোমরা এনজয় করো এই দিনটা, আর খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।